এই যে এখন তো আপনার মনে করেন যে ছাড়া খাড়া এখনো হয় নাই, মানে আপনি কি কোর্ট থেকে ছাড়তে পারবেন?
ও আমাকে হচ্ছে ইউজ করেছে, ও ইউজ করেছে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ও আমাকে ইউজ করছে যেন আমি ওরে দিয়ে ভিডিও বানাই ওরে ফেমাস করতে পারি, এই জন্য।
মানে আমি শেষ কথা বলতে চাই যে আসলে আপনার সাথে তার ঘটনাটা ঘটছে বিয়ের, আপনার এই ঘটনার পরে তার আপনি রাখবেন না অবশ্যই, কেন এই আইনগতভাবে তারা কি আপনি
রাখবো নাকি? আমি শুরু থেকে যখন থেকে আমাকে ব্ল্যাকমেল করছে, মেয়েকে দিয়ে মিথ্যা ব্লেম দিছে, তখন থেকে আমি মানে তার আগে থেকে ছুটতে চেয়েছিলাম, মানববন্ধন করেছিলাম। মানববন্ধন দেখে 1-1.5 মাস পরে এসে ও আইসা ওর মেয়েকে আমার দেশে যে গেছে আমার আনতে, আমি যাইনি, যার কারণে ও ওর মেয়েকে নিয়ে আইসা লাইভে বাধ্য হয়েছে যে আমাকে আনার জন্য, বাধ্য হয়েছে ওর মেয়েকে দিয়ে একটা মিথ্যা ব্লেম দেওয়ার জন্য। এই বিষয়টা কেউ বুঝতেই চায় না। একটা পুরুষ মানুষের কথা কি এতটাই মানে একটা পুরুষ মানুষের কথা কি গুরুত্ব দেওয়া যায় না? নাকি একটা মেয়ে আইসা কান্নাকাটি করে যা বলবে বাচ্চা কাচ্চা নিয়ে সেটাই বিশ্বাস করবেন? আমাকে যখন নিয়ে যায় তার সংসারে, তখন কিন্তু আর কোনো ক্লেম থাকে না, তখন কোনো ক্লেম থাকে না। তখন আবার কিন্তু বলে যে ঘুমের ট্যাবলেট খেয়ে আমি এইগুলা বলছি আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আর কেউ বাজে মন্তব্য করবেন না, এইসব বলে।
আবার
আবার যখন আমি চলে যাই তখন কিন্তু বলে যে আমার মেয়েকে ধর্ষণ করছে, আমি বিচার চাই। আসলে কি বিচার চায়? আমি ডিএনএ টেস্টের কথা বলছি যে আমি যদি তার হাতও ধরে থাকি এটা ডিএনএ টেস্ট করলে বোঝা যেত, সেটাও সে করে নাই। তো এখানে তো কোনো প্রুফ নাই যে আমি কিছু করেছি বা ই করেছি। আমাকে কেন মানুষ দোষারোপ করতেছে আসলে আমি এটা বুঝি না। আমি যে এত করে বলতেছি যে আসলে ও একটা খারাপ মহিলা এবং ওর ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখবেন আপনারা যে 50-60 লক্ষ টাকা আরও বেশি হবে ট্রানজ্যাকশন করছে, বাড়িঘর কীভাবে করলো? ওটা মহিলা মানুষ, ওর তো কোনো চাকরি বাকরি নাই, কিচ্ছু নাই, ও কীভাবে করলো এত টাকা? ওরে কেউ কোনো টাকা পয়সা ওর কোনো হাজবেন্ডও তো দেয় না, চুরি করে।
তার মানে তার কি করে, মানে মহিলারা চুরি করে,
জি, আমি আগেও বলছি এখনও বলি, চোর।
মানে চুরি করে সে মানে এরকম গাড়ি বাড়ি করে ফেলছে।
সে যতগুলো মোবাইল চালায় সবগুলো হচ্ছে আইমি কাটা মোবাইল, সব কটা মোবাইল আইমি কাটা। যত হুজুর আছে, হুজুর ভাইদেরকে বলছি, হুজুর ভাইরা আপনারা পাঞ্জাবি পরে যদি রিক্সায় ওঠেন, অটো রিক্সায়, তাহলে খুব সাবধানে পকেটটা রাখবেন, কারণ পকেটটা, পাঞ্জাবির পকেটটা কিন্তু পরে থাকে রিক্সার গদিতে, গদিতে পড়া থাকে।
হ্যাঁ,
ওর ছেলে হচ্ছে ছোট, ওই ছেলে রিক্সার পিছনে উঠে তারপর হচ্ছে হুকটা হচ্ছে ফাঁক করে ঢুকে, তারপর হচ্ছে ওই পকেটটা এইভাবে আস্তে দুই আঙ্গুলটা নিয়ে তারপর হচ্ছে নেমে যায়। পাঞ্জাবির পকেট থেকে নিয়ে নেমে গেলে কেউ আলাপ পায় না, মানি ব্যাগ আর মোবাইল। শনি রাখলে রায়েরবাগে অনেক এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যারা যাদের সাথে ঘটছে তারা মনে করবেন ওরাই করছে।
আচ্ছা এর ট্রেনিং কে মানে ওর দাম
ওর বোন এবং ও হচ্ছে এই দুজনেই ছেলেকে দিয়ে চুরি করায়, অ্যান্ড হচ্ছে হাজবেন্ডরে দিয়ে হচ্ছে রিক্সা চালায়, ব্যাগিং দিতে পারে যেন পিছনে রিক্সাওয়ালারা যেন না দেখে।
মানে এরকম অবস্থা, মানে হাজ
এক রিক্সার পিছনে ওর ছেলে ওঠে, আরেক রিক্সা ওদের পিছনে থাকে ব্যাগিং দেওয়ার জন্য।
আর রিক্সা চালায়
চালায় হচ্ছে ওর হাজবেন্ড, ওই ব্যাগিং দেওয়ার জন্য যেন ওর ছেলে সামনে রিক্সা উঠছে, ও চুরি করতেছে, ওইটা যেন না দেখে রানিং।
হাজবেন্ড। ভাই এটা তো বিশাল একটা আসলে মানে মানে বিশাল একটা প্র্যাকটিস যে মানে পরিচিত মানুষ।
অনেক বড় অকারেন্স, আমি অনেক আগেও বলছি এখনো বলি। জি, এইগুলা করেই ব্যাংকে টাকা জমাইছে আর জায়গা জমি কিনছে, বিক্রি করছে, এই যে এইগুলা করে।
আরে।
আপনি আপনি এই বিষয়টা আসলে কিভাবে জানেন?
আমি কিভাবে জানবো মানে, আমি এই বিষয় নিয়েই তো অনেক ঝগড়া হইতো। আমাকে তালা মাইরা রাইখা বাইরে বাইরে যেত না ছেলেকে নিয়ে, চুরি করে করে আসতো, আমি দেখতাম না।
ও আচ্ছা আচ্ছা।
তা আমি কিভাবে জানলাম মানে কি?